আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আজকে যাচ্ছি Bristy ভাবির সাতায়ার অনুষ্ঠানে। সাদ আর মীরা সম্পূর্ণ রেডি হয়ে গেছে, আমরা কিছুক্ষণের ভিতরে বের হয়ে যাব। এসে পড়েছি Bristy ভাবির বাসায়। এসে দেখি Bristy ভাবি রেডি হচ্ছেন।
এদিকে তাকাও।
এদিকে বাচ্চারা ট্যাব নিয়ে খেলতে বসে পড়েছে।
আমার ট্যাবে চার্জ ফোর পার্সেন্ট কেন? ওদের নেটের পাসওয়ার্ড।
এসে পড়েছেন আমাদের লোপা ভাবি।
বোর সাথে বসছি।
উনি হচ্ছেন আনুষা ভাবি, তাওয়াফের আম্মু, উনি মাত্রই এসেছেন।
বাবুর নাম কি যেন? তাহিয়াত। তাহিয়াত, মনে থাকে না, খুব কঠিন নাম।
এখন প্রায় দুপুর সাড়ে তিনটার মতো বেজে গেছে, তাই আমরা বাচ্চাদেরকে খাবার দিয়ে দিয়েছি, বাচ্চারা নিজে নিজে খাচ্ছে।
ছোটা বাবু, রাবির ভাই ছোটা বাবু খেতে পারে না, খেতে পারে না।
আর আমাদের মীরা পাখিকে আমি খাইয়ে দিচ্ছি, আর অন্য বাচ্চারা ওরা নিজেরা নিজের হাতেই খাচ্ছে। আমরা এখন এসে পড়েছি ছাদের উপর। ছাদের উপর আপনার প্যান্ডেল করা হয়েছিল, এখানে সবাই খাওয়া দাওয়া করেছে। তো বাচ্চাদেরকে ঘরে খাইয়েছি, এখন আমরা সবাই এখানে বসে খাবো।
তার মানে কি? তার মানে কি? আমার মাইয়া। হ্যাঁ,
এই হচ্ছে খাবার, এখানে আছে আপনার চিকেন রোস্ট, এরপর চাইনিজ সবজি, সালাদ,
জালে খাইছে আমার আগে আগে প্রথম বৈঠক
আর আছে গরুর মাংস। এখন নিয়েছি ড্রিঙ্কস, যেটা ছাড়া আসলে খাবারটা অসম্পূর্ণ থেকে যায়। বাচ্চাদের খুব পছন্দের খাবার এটা। ঘরের ভেতর এসে দেখি বাচ্চারা সবাই যার যার মতো ট্যাব আর মোবাইল নিয়ে বিজি।
এ আমার নেট কই কি যেন হইতাছে।
এতক্ষণে সবার লাস্টে এসেছেন আমাদের শিমু ভাবি। ওনার আরেক জায়গায় একটা প্রোগ্রাম ছিল, ওইটা সেরে তারপর এসেছেন। আর এদিকে ডালা এগুলি সব সম্পূর্ণ রেডি হয়ে গেছে।
এই ইয়া শিমু তোর পাশরা।
হ্যাঁ হ্যাঁ পরে ভিডিও ম্যান আছে না, ভিডিও নাকি ছবি?
কোনটা করতেছে নিজেও জানি না।
ভিডিও করতেছে, ছবি
গিফট আর দিয়ে দেখো, হ্যাঁ এক।
হ্যাঁ হ্যাঁ আমি যান
যা যা কি আমার কাছে আছে। হ্যাঁ না মিস আদায় করছে।
যান যান সাথে যান।
আচ্ছা দিয়া না আবার প্যাকেটে ঢুকে সাইড দিয়ে রাখতে হইব কিন্তু আবার সরালে।
এই চল।
তোমার কাছে ছবি না।
রেডি। আমার মাইয়া কো, আমার মাইয়ার লাগে একটা ছবি তুলনা।
এদিকে তাকা।
শামসা আমার সঙ্গে মামা শুরু করছে।
আই শামস, চেঁচামেচি হবেই সেটা বুঝতে
উনি হচ্ছেন শাওন ভাই, Bristy ভাবির হাজব্যান্ড।
না না ঠিক আছে, দিয়ে একটা তোল, সেলফি তোল এমনি কইরা।
ও হচ্ছে সাদের ফ্রেন্ড সানভি।
সানভি এদিকে তাকো, এদিকে সানভি।
সানভি হচ্ছে Bristy ভাবির মেয়ে।
এই
কাটো, আর কাটার পরে তুমি একটু খাওয়াই দাও আগে ওরে।
এই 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 যাবে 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 আরে যাবে। আমি মেয়ে নিব।
হ্যাঁ মেয়ে নিবে।
কি কয় মেয়ে কি?
ও মেয়ে নিবে।
গেছে সব প্লেটে দখল
আল্লাহ চালা কি দিব, ছেলে দিব না মেয়ে দিব,
ইনশাআল্লাহ যা দেয় সুস্থ দেখ, এটাই হচ্ছে আলহামদুলিল্লাহ, আর কিছু দরকার নেই।
এটাই কথা। হ্যাঁ, নাই আমল করার তৌফিক দোক, এটাই কথা।
একটা সুস্থ বাচ্চা দুনিয়াতে আসাটাই হচ্ছে, হ্যাঁ ওইটাই হচ্ছে বড় কথা।
সবাই আপনারা দোয়া করেন আল্লাহ যেন ওদের হায়াত আমার সবার কামার তৌফিক দাও। আমার দুইটা ভাই।
হ্যাঁ
কি কয়? ওই দাঁড়াও দাঁড়াও, কেক তো পরে কাটো।
ভিডিও ভিডিও কিন্তু স্টার্ট। উল্টে গেছে, বকলেস বকলেস উল্টে গেছে, উল্টে যায়
ওই দেখিস কিন্তু।
খাবা মিষ্টি
আর লোক চাম দিয়ে বোন
হ্যাঁ তোমার ওই
দেখ
ওই তামিমে তুললে ছবি তুলে তুলে তারপর আমি ছবি তুলে।
চিনিটা খাও, যে লম্বা সামাইটা খাও।
এটা বানানোর সময় একটু খান লাগবে, কজনে বানানো এটা? আমারও তোমার আগে খাও। ওকে শিমু একটা ছবি উঠাও, বৃষ্টিটা খাওয়াচ্ছি আমি। শেষ হয়ে গেছে, বৃষ্টি খাই লাইছে। বৃষ্টি রে বেশি কিন্তু বুঝতা।
হ্যাঁ বুঝতেছি না।
জায়গাটা মধ্যে বয় কেমন যাইতেছে।
এদিকে তাকা।
ছাড়মো
হাসি দাও, দাঁত দেখা যাবে দুজনে।
বৃষ্টি তাক, বৃষ্টি হাসি দে।
কান্না দিকে।
আর না হাসলে ছবি।
ওয়াও।
নিলেবেন না?
আপনার খাওয়াবেন না?
খাবো এবে তো আম্মু খাইতে লাগবে, আমরা দিকে খাওয়া খাইতেছে।
ভাবি কাটেন।
এই হাসি দে। তাকা।
ক্যামেরা তার ছড়া
ভাবি ডিম ডুম যা আছে সব খাবার দিতেছে।
বালা দেওয়া যায়, সমস্যা নেই।
আঙ্গুর তোর আঙ্গুর হ্যাঁ, আমি তো মনে তো আর কিছু নিবি?
হ্যাঁ, এখানে
আর কি দিবি? নে, তোরা টক জিনিসই খাবি। এটাই ভালো লাগে, মালটা খাই। আঙ্গুর, আঙ্গুর, মালটা কেমনে খাবি? ছবিতে ভালো আসবে না।
পায়েস খাওয়া খাওয়াস না মিষ্টি সবাই সবাই খাস না হাতে কাটা।
হ্যাঁ শাওন তুমি আসো।
আমি মেয়ে
হ্যাঁ, আপনি যান।
শাওন এই পাশে এসে বসো।
আম্মু বেবি না কেন আম্মু বেবি না
দুজনে মিলে খাবো।
টিস্যু কই? চাই আর শাওন টিস্যু টিস্যু সামনে দাও।
দিকে
হ্যাঁ যাবে।
উপরে রে কালো ছিল না, কালো।
আবার আবার
দূর পড়ে যায়।
আবার উপরে যাও কেন?
এটা খেয়ে নাও।
খাওয়ায় সমস্যা নাই, কাকি সারাদিনই খাওয়াইতেছে।
এই বাড়ি থেকে এই বাড়িতে খালি কয় কুদর বাথরুমে বলে আয় পড়ছে, বাথরুমে আয় পড়ছে কেন কাকি? খালি কাকি।
আল্লাহ পাস না তুমি না কেক খাবো এই একটু পরে কেক
অল্প
আস্তে
এই বৃষ্টি আপুকে কেক খাওয়াবো, কেক খেয়েছো?
দিয়েছো তুমি আগে একটু খাও এখন না, একটু আপু খাবে।
ওরে খাওয়া দে। এই কেক খেতে গিয়ে দাঁত বেরিয়ে আছে, দাঁত নেই দেখি। না কেক খেতে গিয়ে মনে
শাওন একটু খান, এখন বৃষ্টি সবাই খাওয়া। শাওন এবার বসে খান একটু।
রিশান তো বসে নাই, চলো।
এটা খাবার সামনে দেন দেখি।
খালার কাছে ছুরি দেন, কেক কাটবো, ছুরি দিছে।
আরে বাপরে, কঠিন শক্ত। হবে না, হবে না, হবে না।
তারপরে না
এখান থেকে
মুচড়া দেন, আঙ্গুল দিয়ে মুচড়া দেন।
এই যে আমি দিচ্ছি, ধরছি যখন।
চেয়ারম্যান
আরে না, ছেলে যে কি বিরক্ত করতেছে।
কিন্তু ভিডিও করি নাই, নষ্ট করে না শোনা, আমরা একটু খাওয়াবো তো, ভিডিও করি নাই আমরা।
খাওয়ান, খাওয়ান, খাওয়ান।
না, এটা এটা উঠালা।
বৃষ্টি পুরো নষ্ট। বৃষ্টি আসলে বইয়ের মতো লাগছে। বাড়ি সরালাও। আবার একটু ভিডিও।
রাফি
তো কেক তো নিয়ে গেছে।
মিষ্টি খাও, অনেক মিষ্টি খাচ্ছি।
সবাই থাকবো ভিডিওর মধ্যে, হ্যাঁ তো দেখবো না। তুই আসো।
কেডায়?
আমার লাগে, আমার লাগে।
ওর মা- ওর মা ছ- খা- হ্যাঁ ছিল তো।
ভালো বসে।
আধা কেজি দুধ শেষ তো ওই চারটের পিছনে।
আমি তো দুধ
এদিকে আসেন।
আমার পায়ে ব্যথা তো।
কালকে এই যে
আমি কিন্তু থাকবো না মিষ্টি, আমি তো দিয়ে খাবো।
দুধটা ফাইটে গেল দেখেই তো সমস্যা হয়েছিল, তাহলে দুধ আর লাগবে।
আমার ছবি তুলে
ভাবি কিছু খাওয়াই দেন।
এই ফল খান। এই ওই খাচ্ছে আর দেন।
খা, বেশি করে আজকে খা, কালকে খাস না।
খিদা লাগছে তো, খান মাছ।
মাছ খান, খিদা লাগছে, মাছ খাওয়া।
মাছ খাস না, মুরগি মাংস খা।
মুখে ধরেন, মুখে ধরেন, ছবি
ডিমটা খা।
মুরগিটা তার কেউ ছবি তুলে নাই।
দেন একটা কাঁচা মাছ খান।
একটু খা।
ভালোবাসা ভালোবাসা দিছে,
একটু খা তুই।
কি লাগবে বলো? এই টুনটুনি
কি খাবে?
না, না, আমি খাই দিই।
এগুলি খাইছো?
একটা মিষ্টি কানছি আমার আম্মু।
আরে।
আমার ঢুকাই দিতে গেছে।
মিষ্টি মুখ করা মিষ্টি।